নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার তোমাদের সামনে গ্রামারের একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যে টপিকটা ভীষণই ইম্পর্ট্যান্ট। আমরা গ্রামার পড়ি কেন? যাতে সুন্দরভাবে বিভিন্ন সেন্টেন্স, বিভিন্ন ওয়ার্ডস সমস্ত কিছুকে স্টাডি করতে পারি বা সেন্টেন্স ঠিকভাবে লিখতে পারি, ঠিকভাবে বলতে পারি, সেই কারণেই তো গ্রামার পড়ি। এবং আমরা জানি যে কতগুলো ওয়ার্ড নিয়ে একটা সেন্টেন্স তৈরি হয় বা কতগুলো শব্দ দিয়ে একটা বাক্য তৈরি হয়। তো বাক্যে যেসব শব্দগুলো বা যে ওয়ার্ডসগুলো আমরা ব্যবহার করি, প্রত্যেকটারই কিন্তু একটা করে আইডেন্টিটি ক্যারেক্টার রয়েছে। একটা বাক্য অনেকগুলো পার্ট নিয়ে তৈরি হয়, এই পার্টগুলোর কিন্তু এক একটা নাম রয়েছে। তো আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সেই পার্টগুলো নিয়ে আলোচনা করব, যেটাকে বলা হয় পার্টস অফ স্পিচ। তো পার্টস অফ স্পিচ কি? এখানে দেখো লেখা রয়েছে, in grammar there are 8 different kinds of word group. 8 রকমের বিভিন্ন ওয়ার্ড গ্রুপের টাইপ আছে, যেগুলোকে বলা হয় পার্টস অফ স্পিচ। এবং আমাদের কথা বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে এই যে পার্টস অফ স্পিচ, এইগুলো সম্পর্কে জেনে রাখা কিন্তু ভীষণই দরকারি। আগেই আমি তোমাদেরকে বললাম মোট 8টা পার্টস অফ স্পিচ রয়েছে এবং এখানে সেগুলোই বেলুনের মাধ্যমে সুন্দর করে ছবি এঁকে দেখানো হয়েছে। তো এই 8টা পার্টস অফ স্পিচ কি কি এবং মোটামুটি একটু আইডিয়া আমরা একটু নিয়ে নিই যে সেগুলো কি। যদিও এই পার্টসগুলোর অনেকগুলো পার্ট সম্পর্কে অলরেডি আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, তো ডিটেলসে জানতে চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। প্লে লিস্টে দেখবে গ্রামার বলে একটা পুরো প্লে লিস্টই করা রয়েছে, তো সেখান থেকে কিন্তু ডিটেলসটা একটু দেখে নিতে পারো। তো 8টা পার্টস এর মধ্যে প্রথম পার্টস যেটা, সেটাকে বলা হয় নাউন। নাউন মানে আমরা জানি কোনো কিছুর নাম বোঝায়, তো এটা নিয়ে ডিটেলসে আর কিছু বললাম না। এরপরে রয়েছে প্রোনাউন। প্রোনাউনও আমরা জানি, যেটা আমরা নামের পরিবর্তে বসাই যে শব্দটা, সেটাকেই আমরা বলি প্রোনাউন। এরপরে আছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে কি? নাউন বা প্রোনাউন সম্পর্কে কিছু বলা হচ্ছে, তাকে ডেসক্রাইব করা হচ্ছে, ওই জন্য অ্যাডজেক্টিভকে কিন্তু ডেসক্রাইবিং ওয়ার্ডসও বলা হয়। একদম ছোট বাচ্চাদের যখন শেখানো হয় তখন ডেসক্রাইবিং ওয়ার্ডস বলে শেখানো হয়। তো এটা গেল অ্যাডজেক্টিভ। এরপরে রয়েছে ভার্ব। ভার্বও আমরা অনেকেই জানি, ভার্ব মানে কি? কোনো কাজ করা বোঝায়, এবং একটা ভার্ব ছাড়া কিন্তু কখনো কোনো সেন্টেন্স কমপ্লিট হওয়া সম্ভব না, সেটাও আমরা জানি। এরপরে আছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব নিয়ে একটু কনফিউশন হয় যে কোনগুলোকে অ্যাডভার্ব বলবো। অ্যাডভার্ব হচ্ছে এমন কিছু ওয়ার্ড যেগুলো কোনো ভার্ব বা অ্যাডজেক্টিভকে আরও স্পেসিফিক্যালি বলে বা আরও ডিটেলসে বলে।
ধরো আমি বললাম যে রাম is writing, Ram লিখছে। এবার যদি আমি এরকম বলি রাম is writing neatly, মানে পরিষ্কার করে লিখছে। ওই যে নিটলি কথাটা, নিটলি কথাটা কাকে আরো ভালোভাবে এক্সপ্লেন করছে? ওই লেখার কাজটাকে। তো সেটা হয়ে যাচ্ছে এখানে অ্যাডভার্ব। এবং অ্যাডভার্ব চেনার একটা সহজ উপায় হচ্ছে, সাধারণত দেখা যায়, প্রত্যেকটা ক্ষেত্রে না, সাধারণত দেখা যায় অ্যাডভার্বগুলোর শেষে কিন্তু LY থাকে। এখানেও দেখতে পাচ্ছ slowly, quickly, badly, happily, truly, early, তো LY যোগ থাকে। তো এটা গেল অ্যাডভার্ব। এরপরে চলে আসছে প্রিপোজিশন। প্রিপোজিশন মানে আমরা জানি অলরেডি যে নাউন বা প্রোনাউনের পজিশনটা বোঝায়, সেটাকে বলা হয় প্রিপোজিশন। এরপরে রয়েছে কনজাংশন। কনজাংশন কাকে বলে? যখন দুটো কোনো ফ্রেজ বা দুটো কোনো সেন্টেন্সকে একসাথে জুড়ছে যেসব ওয়ার্ডসগুলো, সেগুলোকে বলে কনজাংশন। যেমন অ্যান্ড, বাট, because, or, এখানে যেমন কয়েকটা এক্সাম্পল দেওয়া রয়েছে, এছাড়াও আরও অনেক হয়, তো এগুলোকে বলে কনজাংশন। আর একদম লাস্ট যেটা রয়েছে 8 নাম্বার যেটা, সেটা হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশন কি? কোনো কিছুর এক্সপ্রেশন বোঝানোর সময় আমরা যেমন বলি না ওয়াও বা হুররে, অ্যালাস, ওফ, এই যে কথাগুলো, যেগুলো কোনো একটা কিছুকে এক্সপ্রেস করছে, আমাদের কোনো ইমোশন, আমাদের ফিলিংস, আমাদের মনের জোর কোনো ভাবকে যে ওয়ার্ডগুলো এক্সপ্রেস করে সেগুলোকে বলা হয় ইন্টারজেকশন। তো এই গেল মোট 8টা পার্টস অফ স্পিচ। এই যে 8টা নাম বললাম, এগুলো হয়তো তোমাদের কাছে অনেকের কাছে একটু কঠিন বলে মনে হতে পারে, মনে রাখা অনেকটা কঠিন বলে মনে হতে পারে। তো এগুলোরই বাংলা যদি আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই তাহলে তোমরা বলবে ও আচ্ছা এত ইজি ব্যাপারটা। তো দেখো এখানে একটা অ্যাংলো বেঙ্গলির বই রয়েছে আমার কাছে, তো সেখান থেকে একটু জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিই। ওই পার্টস অফ স্পিচ ওই 8টা একই কথা বলছে, জাস্ট এখানে বাংলাগুলো দেখো সুন্দর করে লেখা রয়েছে। নাউন মানে কি? বিশেষ্য পদ, প্রোনাউন সর্বনাম পদ, অ্যাডজেক্টিভ বিশেষণ পদ, ভার্ব ক্রিয়াপদ, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ পদ, প্রিপোজিশন সম্বন্ধসূচক অব্যয়, কনজাংশন সংযোজক অব্যয়, ইন্টারজেকশন বিস্ময়সূচক অব্যয় বা আবেগসূচক অব্যয়। তো বাংলাগুলো পড়ে কিন্তু দেখো অনেকটাই আমরা বুঝতে পারছি। যেমন ধরো বললাম যে অ্যাডজেক্টিভ বিশেষণ পদ, বিশেষণ মানে আমরা জানি কারোর কোনো বিশেষত্বকে বোঝাচ্ছে, সেই জন্য বিশেষণ পদ এরকম বলি। তো এই বাংলাগুলো থেকে নিশ্চয়ই তোমরা এবার রিলেট করতে পারছো যে কোনটা কি কারণে আমরা ব্যবহার করি। তো এই যে 8টা পার্টস অফ স্পিচ দেখলে, এর মধ্যে noun, pronoun, adjective, verb, preposition এগুলোর ওপরে কিন্তু অলরেডি ভিডিও রয়েছে, মানে বাচ্চাদের জন্য যেটুকু প্রয়োজন সেই ধরনের ভিডিও কিন্তু অলরেডি ওই গ্রামারের প্লে লিস্টের মধ্যে রয়েছে, সেখান থেকে চাইলে কিন্তু তোমরা একটু ডিটেলসে দেখে নিতে পারো। আর বাকি যে টপিকগুলো রয়েছে সেগুলোর উপরেও আমি ধীরে ধীরে প্রত্যেকটা টপিক ধরে ধরে ভিডিও বানাবো তোমাদের জন্য। এগুলো ছাড়াও যদি আরও অন্য কোনো টপিকের ওপরে তোমরা ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, যে টপিকের ওপরে সবথেকে বেশি কমেন্ট আসবে সেটার উপরে কিন্তু আমি ভিডিও বানিয়ে দেবো। আজকের ভিডিওতে জাস্ট এইটুকু ইনফরমেশনই তোমাদের সাথে শেয়ার করলাম।
কারণ এগুলো নিয়ে আরও ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।